জাফরান একটি মশলা জাতীয় ফসল। জাফরান ফুলের রঙিন কেশর এবং জাফরান ফলের বিচি থেকেই মূলত বিশ্বের সবচেয়ে ব্যয়বহুল যে মশলা তা উৎপাদিত হয়। জাফরান ফলের শুধুমাত্র মশলা না, রয়েছে বিভিন্ন ঔষধি গুণাগুণ। আজকে এই জাফরান ফল সম্পর্কিত তথ্য জানব, জাফরান কিভাবে চাষ করবেন, জাফরানের চারাই বা কোথা থেকে পাবেন সে বিষয়ে তথ্য উপস্থাপনের চেষ্টা করব আমাদের পুরো অনুষ্ঠান জুড়ে। আশা করছি পুরো অনুষ্ঠান জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের প্রতিবেদন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি আশা করছি আমার দর্শক বন্ধু যারা রয়েছেন তারা সবাই ভালো আছেন এবং আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো ভাইজান, এখন তো আপনি আপনার নার্সারির মধ্যে ঘোরাঘুরি করছিলেন বোধহয়, তাই না?
হুম হুম
তো আজকে আমরা দর্শকদের কি দেখাতে চলেছি?
আজকে আমি একটা নতুন জিনিসের সাথে পরিচিত করে দেব, সেটা হচ্ছে জাফরান।
হুম হুম জাফরান।
জাফরান জাফরানের দুইটা ভ্যারাইটি আছে, একটা হিমালয়ের পাদদেশে হয়, আর একটা ইরান, তেহরান, তারপরে আপনার পাকিস্তান, হ্যাঁ ভারত, এই অঞ্চলে এই এই জাফরানটা হয়, এই যে আমার হাতে যেটা আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। তো যাই হোক ভাইজান, আমরা জাফরান সম্পর্কে তো দর্শকদের তথ্য জানাবো, চাষবাস সম্পর্কে জানাবো, কী কাজে ব্যবহার হয় সেটাও বলবো। তবে তার আগে আমরা যে ভাইটির সাথে কথা বলছি তার নাম, ঠিকানা, পরিচয়টা প্লিজ।
আমি আসসালামু আলাইকুম, আমি হাজী খন্দকার কবির হোসেন মিলিটারি। আমার বাসা চূড়ামনকাঠি ছাতিয়ানতলা গ্রামে, যশোর সদর উপজেলায়।
হুম হুম আচ্ছা, আর আপনার টোটালি কি কি প্রজেক্ট রয়েছে এবং কি কি করছেন সে বিষয়ে একটু জানিয়ে দিবেন আমাদের দর্শকদের।
আমার প্রায় আল্লাহর রহমতে প্রায় ছয়শো প্রজাতির গাছ আছে আমার কাছে।
জি জি,
এর প্রত্যেকটা হলো বিরল জাতের, বিরল জাতের সম্পূর্ণটা।
আচ্ছা, হুম হুম আচ্ছা
এর মধ্যে দেশি প্রজাতি কোনো কিছুই নেই।
আচ্ছা,
আমি চেষ্টা করি নতুন জিনিস বাংলাদেশে নিয়ে আসার জন্য, বাংলাদেশের আবহাওয়ার সাথে খাপ খাইয়ে একটা বিস্তৃতি ঘটে যাতে, এই চেষ্টাটাই আমি সার্বক্ষণিক করে থাকি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো মোটামুটি আপনারা যারা দর্শক পূর্বে আমাদের কবির হোসেন ভাইকে দেখছেন, মিলিটারি যে ভাই রয়েছেন, ওনার আসলে ননি ফল দেখেছেন, জিনসিং দেখেছেন, শ্বেতচন্দন বা আগর কাঠ যেটা আগর গাছ সেটাও দেখেছেন। ভাইজান আমাদেরকে হচ্ছে জাফরান দেখাবেন, জাফরানের ফল দেখাবেন এবং এটার বিস্তারিত বলবেন। তো ভাইজান, এই যে জাফরান ফলটা, হুম, এটা মূলত হচ্ছে আপনার এই গাছের বয়স কেমন হলে এই জাফরান ফলটা সংগ্রহ করা যেতে পারে?
এটা আসলে আমার, আমি ইন্ডিয়া থেকে এটা সংগ্রহ করছি কলম চারা।
হুম হুম হুম
এখানে আমি পাঁচ হাজার চারা নিয়ে আসছি আমি বাগান করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, সম্পূর্ণটা আগে বাগান আমি করছি, এটা লাভবান হচ্ছি বলেই কিন্তু আমি আরও পাঁচ হাজার চারা নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, জি জি,
এটা আমি নিজেও বাগান করব, বিক্রিও করব কিছু।
হুম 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 তো এই এটা এটা মূলত আপনার এই যে চারা রোপণ, হ্যাঁ, চারা রোপণের পরে আসলে কতদিন পরে এই ফলটা?
হ্যাঁ, আমি হুম হ্যাঁ, এটা কথা, এটা হচ্ছে কলমের চারা।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, হুম,
হ্যাঁ, এইটা দেখেন আমার প্রত্যেকটা গাছে ফল আছে, দেখেন একটু, হ্যাঁ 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 প্রত্যেকটা গাছে ফল আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি আমরা ক্যামেরাটা জুম করে দেখাই তাহলে প্রত্যেকটা, এই যে প্রত্যেকটা গাছেই ফল আছে, এখানে আছে, এখানে আছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, শীতের দিনে এই পাতাটা দেখেন একটু হলুদ হয়ে গেছে, শীতের দিনে পাতাটা সম্পূর্ণ ঝরে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আর এই যে যে ফলটা, এখান থেকে একটা ফল আমি বের করতেছি, এই দেখেন হাতে যদি এইভাবে নেই, দেখেন কি সুন্দর রং, কি সুন্দর রং।
হুম হুম, হ্যাঁ। দর্শক আপনারা ভাইয়ের আঙুল দেখতে পারছেন যে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি আমি একটা বিচি নিব এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ, মনে হয় যে রক্তে লাল হয়ে গেল। আপনি একটা নিয়ে দেখেন, একটা বিচি। হুম হুম দেখেন, হুম
হ্যাঁ, আমি একটু চাপ দিই, হ্যাঁ, এই যে দেখেন দর্শক, আমার হাতেও দেখতে পারবেন অনেক সুন্দর রং। আচ্ছা ভাইজান, এটা তো আসলে রান্নার কাজে মশলা হিসেবে ব্যবহার করা হয়, পাশাপাশি রান্নার যে আসলে কালারটা আসে, তাই না, তরকারিতে, আর এর পাশাপাশি আর কোনো গুণাগুণ আছে নাকি এটা?
হ্যাঁ, এর গুণাগুণের আসলে শেষ নেই।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, জাফরানের গুণাগুণের শেষ নেই। এটা আমরা চায়ের সাথে যেমন চা খাই আমরা চা পাতি দিয়ে, সেরকম আমরা জাফরান চা খাইতে পারি আমরা।
হুম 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 জাফরান চা, সেটা পাতির বিকল্প হিসাবে।
হ্যাঁ, জাফরান চা বিকল্প হিসাবে, স্বাদের কোনো তারতম্য নেই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আরও এটা হলো আমাদের লিভারটাকে লিভার টনিক হিসাবে কাজ করে।
হুম, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ক্যান্সারের জীবাণু থাকলে ওটা নষ্ট করে দেয় এই শুধু এই এই ফলটা।
আচ্ছা আচ্ছা, এই এই জাফরানের এই ফল এত গুণাগুণ।
হ্যাঁ হ্যাঁ, এত গুণাগুণ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আপনি একটু গুগলে দেখে নেবেন, দেখবেন যে এটার গুণাগুণ। তারপরে সব পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি মশলা কিন্তু এটা।
হুম, আচ্ছা আচ্ছা,
হিমালয়ের পাদদেশে যেটা হয় ওটা থেকে কেশর সংগ্রহ করা হয়, আর এইটা থেকে এই যে ইটা, হ্যাঁ, বীজটা সংগ্রহ করা হয়।
হুম, এই বীজটা, আচ্ছা,
পাকলে বীজটা আরও ইয়ে হবে, কালার হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা তরকারিতে দিলে যেমন একটা অন্যরকম ইয়ে আছে, জর্দা, কোরমা, পোলাও, বিরিয়ানি, আমরা সব কিছুতেই কিন্তু এটা ব্যবহার করতে পারি।
স্বাদ আসে, হুম, আচ্ছা আচ্ছা,
আর তরকারিতে এটা ব্যবহার করলে দেখা যায় যে গরুর মাংস, খাসির মাংস এতে ব্যবহার করলে দেখা যায় যে কালারটা অন্যরকম চলে আসে, দেখতে সুন্দর লাগে।
মানে দেখতে সুন্দর লাগে, হ্যাঁ, আচ্ছা, বারো মাসি,
আর এটা বারো মাসি ফল, এটা নিয়ে যে আপনি রিজার্ভ করে রাখবেন দরকার নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি গাছ থেকে একটা ফল ছিঁড়বেন, একটা ফলে আপনার এক মাসে রান্না হয়ে যাবে, কারণ এর মধ্যে অনেকগুলো গোটা আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনার এই এটা গাছ প্রতি আসলে আনুমানিক যখন থাকে আর কি থোকাটা, একটা থোকায় এরকম কতটা ফল আশা করা যায়?
হুম হুম এই যে এখানে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা থোকা, আটটা থোকায় এতগুলি ফল আসছে।
হুম, হ্যাঁ, আচ্ছা দর্শক আপনারা থোকা দেখলে বুঝতে পারবেন আটটা থোকায় যে যত পরিমাণের ফল রয়েছে আপনারা হয়তো বুঝতে পারবেন যে তাহলে একটা থোকায় কত থাকতে পারে।
হ্যাঁ, আটটা থোকায় এতগুলি ফল আসছে, কত থাকতে পারে?
আর এটা রান্নার জন্য আসলে একটা ফলের কি সবগুলো বেশি প্রয়োজন পড়ে একটা একবার রান্না?
না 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 না, একটা বা ধরেন বা দশজনের জন্য একটা তরকারি রান্না করবে, হ্যাঁ, এতে একটা বীজ, এই যে এখানে ফলের বীজ এইভাবে দিলেই বুঝছেন সুন্দর রং হবে।
আচ্ছা, হুম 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 হুম, একটা ফলের বীজ, আচ্ছা, হ্যাঁ, মোটামুটি দশ জনের আট থেকে দশ জনের রান্নার জন্য একটা ফলের বীজ দিলেই যথেষ্ট।
হ্যাঁ, একটা ফলের বীজ, এই যে এখান থেকে একটা ফলের বীজ, কি সুন্দর দেখা যায় কালারটা। হুম, একটা ফলের বীজ দিলেই, হ্যাঁ
আচ্ছা ভাইজান, এখন যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তারা হয়তো অনেকেই চাইবেন যে যেহেতু এটা আসলে একটা বিশেষ ব্যয়বহুল একটা মশলা, সেই হিসেবে তারা চাইবেন যে এই চাষটা তাহলে করা যায়, বা নিজেদের প্রয়োজনেও হয়তো ছাদ বাগানে দু একটা রাখা যায়।
হুম হ্যাঁ ব্যয়বহুল। হুম
আর সেক্ষেত্রে এইটার আসলে বাজার মূল্যটা কেমন যদি একটু বলতেন?
এটার বাজার মূল্যটা চার লাখ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে জাফরানটা, চার লাখ টাকা কেজি।
চার লাখ টাকা কেজি।
এই ফলের যে গুঁড়াটা আছে এটা চার লাখ টাকা কেজি বিক্রি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, অনেক ভাই মনে করবে গাঁজাখুরি গল্প, আসলে হ্যাঁ আসলে এটা গাঁজাখুরি কোনো গল্প না।
আমি তো আমি নিজেই অবাক হয়ে যাচ্ছি। হুম হুম হুম
আপনারা একটু খোঁজ নিয়ে জানেন, কারণ জাফরানটা আমি সবসময় তো নতুনত্বের সাথে পরিচয় করাই দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
জাফরানটা কিন্তু অপ্রচলিত অপরিচিত একটা জিনিস, এটা বিভিন্ন জনে বিভিন্ন মন্তব্য করবে এটাই।
হ্যাঁ, সেটা তো অবশ্যই।
হ্যাঁ
আচ্ছা, তারপর মাঝখানে একটা কথা বলি, হয়তো আমাদের যারা দর্শক আজকে দেখছেন হয়তো তারা জাফরান যে মশলা সেটা বাজার থেকে গুঁড়া ক্রয় করছেন, ফলটাও হয়তো অনেকে আজকে নতুনবার প্রথমবার দেখছেন।
হুম হ্যাঁ হ্যাঁ প্রথমবার জীবনে প্রথম দেখতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকমও হতে পারে।
হ্যাঁ, আবার আপনার জীবনে প্রথম দেখতেছে, ওরাই কিন্তু বিরূপ মন্তব্য করবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ হ্যাঁ, যে এটার দাম আবার চার লাখ টাকা কেজি হয় কিভাবে?
হ্যাঁ হ্যাঁ আমাদের আমাদের কিন্তু হাদিসে একটা কথা আছে যে গীবত করা মরা ভাইয়ের গোস্ত খাওয়া সমান।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তা আমরা যাতে পরচর্চা পরনিন্দা না করে আমরা নিজে কিছু জ্ঞান আহরণ করি, জ্ঞানের পরিপ্রেক্ষিতে আমরা কথা বলি।
হুম আচ্ছা আচ্ছা। তো ভাইজান, এইটা মূলত আপনার যখন হারভেস্ট যোগ্য হয়ে যায় এই ফলটা, তখন এটা কি সংগ্রহ করতে হয় এইভাবে, নাকি আসলে ওইটার থেকে বিচি বের করে সংগ্রহ করতে হয়?
হুম, এইটা আপনার কেশর হয়, হ্যাঁ কেশরটাও ব্যবহার করা যায়।
হুম হুম হুম
হ্যাঁ, তারপরে এটা তো কচি ফল, কচি ফলে এত সুন্দর রং আসছে, এটা যখন পাকবে, ফলটা যখন পাকবে আরও সুন্দর রং আসবে।
হুম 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 আচ্ছা আচ্ছা,
তা আপনি যখন ধরেন একটা থোকা পাইকে গেল, আপনার তো তরকারিতে এটা এখনই দরকার নেই এতগুলি, তখন আপনি ব্লেন্ডারে ব্লেন্ড করে ওই গুঁড়োটা একটা শুকাইয়া রোদ্রে রেখে দিলেন, ওখান থেকে সামান্য সামান্য করে আপনি তরকারিতে ব্যবহার করেন, দেখবেন যে আপনি পাকা রাঁধুনি হয়ে যাবেন, সবাই প্রশংসা করবে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা। তো ভাইজান, যারা নতুন উদ্যোক্তা রয়েছে তাদের জন্য আপনি এই যে চারাগুলো রাখছেন, প্রায় পাঁচ হাজার পিস চারা আমরা দেখছি, তো এই চারাগুলো আপনি কিভাবে কত টাকা মূল্যে সেল করছেন এই বিষয়টা একটু বলে দিবেন।
হুম হ্যাঁ হ্যাঁ আমি এটা সেল করছি পনেরোশো টাকা খুচরা।
আচ্ছা আচ্ছা, পিস প্রতি?
হ্যাঁ, এটা হ্যাঁ পিস প্রতি পনেরোশো টাকা। এটা আপনাকে ফল সহ গাছ দিব আমি, গাছে প্রত্যেকটা ফল আছে, সেই ফল দেখে আমি গাছের চারাটা দিব, যেটা ফল আসে নাই এখনো ওটা আমি দিব না।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ,
হুম, এটা পনেরোশো টাকা। আর যদি কোনো ভাই বেশি নিতে চায় একসঙ্গে, তাহলে আমি সে সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমি কমাই রাখবো।
হুম হুম হুম। আচ্ছা, তো ভাইজান, কথার প্রসঙ্গে নতুন একটি প্রশ্ন চলে আসলো, সেটা হচ্ছে যদি কেউ বাণিজ্যিকভাবে চাষ করতে চায় এই জাফরানের যে মশলাটা, তাহলে সেক্ষেত্রে তার বিঘা প্রতি কতগুলো চারার প্রয়োজন রয়েছে?
এটা সাধারণত এক বিঘা জমিতে একশো চারাই যথেষ্ট, এর বেশি দরকার নাই।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমি একটা কথা বলবো, এই জিনিসটা কিন্তু বাংলাদেশের নতুন।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, ছিটকা ছাটকাভাবে দেখা যায় যে অনেক জায়গায় দুই একটা গাছ অনেক সাত বাগানি উনি বিদেশ থেকে কিংবা যেভাবে হোক সংগ্রহ করছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তা এটা এখনই বাণিজ্যিকভাবে চাষাবাদ করা কিন্তু সময় আসে নাই।
আচ্ছা,
এখন যারা ছাদ বাগানি আছে কিংবা যারা শৌখিন বাগানি আছে, যারা রান্নার প্রয়োজনে, হ্যাঁ অনেক ভাবিরা আছে, আপুরা আছে, হ্যাঁ তো ওনরা একটা দুইটা গাছ লাগাইতে পারে, এটা আমি পক্ষপাতী।
বা যারা নিজেদের রান্নার প্রয়োজনে দু একটা রাখে, হ্যাঁ, হুম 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 আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে এখনই আপনি বাণিজ্যিকভাবে উদ্বুদ্ধ করছেন না।
হ্যাঁ না, হ্যাঁ এটা আগে দেশে পরিচিতি লাভ করুক।
আচ্ছা আচ্ছা, তো হ্যাঁ হ্যাঁ
যেমন আমি জিনসেংয়েরটা বা পরিচয় করে দিছি, এখন বিভিন্ন জনের চাষাবাদ করতেছে।
হুম হ্যাঁ হ্যাঁ
তারপরে ননি ফলটা পরিচিত করে দিছি, আমি দেশে নিয়ে আসছি প্রথম।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, তা এটাও চাষাবাদ হইতেছে, কিংবা এটার ব্যাপক আগ্রহ দেখা দিছে মানুষের মাঝে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ সেটা তো অবশ্যই।
এরকম এটা হোক, হ্যাঁ, তারপরে দেখা যাবে যে বাজার তৈরি হোক, হ্যাঁ, কাঁচামাল হিসাবে, হ্যাঁ, তারপরে
হুম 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 মানে একটা বাজার তৈরি হোক। হ্যাঁ হ্যাঁ কাঁচামাল হিসেবে বাজার তৈরি হোক তারপরে। হ্যাঁ, তো দর্শকদের আমি এই এই কথাটা বিশেষভাবে বলবো যে দেখেন, মানুষ কিন্তু বিজনেস করার জন্য নানানভাবে নানান আসলে রসালো কথাবার্তা বলে, প্রলুব্ধ করে, লোভ দেখায়। কিন্তু ভাইজানের একটা কথা কিন্তু আমারও খুব ভালো লেগেছে আজকে, জানি না আপনাদের কাছে বিষয়টি কেমন লেগেছে, যে যখন এইটার বাজারটা আসলে কাঁচামালের যে বাজারটা তৈরি হবে তখন তিনি এটাকে বাণিজ্যিকভাবে উদ্বুদ্ধ করছেন। দেখেন, উনি যদি বাণিজ্যিকভাবে সবাইকে উদ্বুদ্ধ করতেন তাহলে অনেকগুলো চারা কিন্তু উনি বিক্রি করতে পারতেন। সেই বিষয়টি কিন্তু উনি মাথায় মানে বিবেচনা করছেন, বিবেচনা করছেন এইভাবে যেহেতু বাণিজ্যিকভাবে এখনও ওইভাবে বাজারটা নাই, বাণিজ্যিকভাবে করাও যাবে না, সেক্ষেত্রে সবাই রান্নার প্রয়োজনে হইলেও মানে নিজেদের প্রয়োজনে, মানে একটা সচেতনতা কিন্তু আপনি তৈরি করে দিলেন সবার মাঝে।
হুম হুম
তো ভাইজান, এর জন্য আসলে বিশেষভাবে আপনাকে ধন্যবাদ জ্ঞাপন করব।
হ্যাঁ হ্যাঁ
আর তাহলে এখন যারা নতুন উদ্যোক্তা রয়েছেন তাদের উদ্দেশ্যে কিছু কথা বলবেন।
হুম নতুন উদ্যোক্তা যারা রয়েছেন ওনাদের কাছে একটা বলবো, আমরা যে হুজুগে পড়ে যেন কোনো গাছের চারা কিংবা কোনো বাগান তৈরি না করি।
হুম হুম আচ্ছা। হুম হুম
হ্যাঁ, যে এই গাছে আমি যেমন বলছি কোথায় কোথায় যে এই ফলের জাফরানের মূল্য চার লক্ষ টাকা কেজি, আপনি খোঁজ নিয়ে দেখেন মার্কেটে আমার কথা সত্যতা আছে কিনা।
হুম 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 আচ্ছা। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একটা আছে কেশর, কেশর জান্না জাফরান, আর একটা আছে গোটা এই পাউডার।
হুম হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এখন আমার কথা হচ্ছে যে আপনারা হুজুগে পড়ে এগুলা বাগান করার কোনো দরকার নাই, হ্যাঁ, গাছ লাগানোর দরকার নাই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
আগে জানেন, বুঝেন, হয়তো পাঁচটা গাছ লাগান, দশটা গাছ লাগান, কিন্তু একসঙ্গে যে এক বিঘা জমি খালি কইরা ফসলের জমি নষ্ট করে আপনি ওই অন্য চাষাবাদ করবেন বিদেশি একটা ফলের, সেটা আমি বলবো না।
হুম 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 আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা আমি সব সময় বলি, সব ভিডিওতে বলার চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ আগে মানে আগে দুই একটা লাগাক, লাগিয়ে দেখুক কি অবস্থা, সেটা চাষটা আসলে তিনি বুঝছেন কিনা।
হ্যাঁ, আর হ্যাঁ দেখুক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝছেন কিনা, হ্যাঁ এইটাই।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, আমার দর্শকদের আমাকে যথেষ্ট ভালোবাসে সে, হ্যাঁ, আবার দুষ্টু প্রকৃতির কিছু লোক আছে বাজে কমেন্ট করে, ওরা করবেই।
হুম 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 হুম
হ্যাঁ, মরা ভাইয়ের গোস্ত কিছু লোক খায়, হ্যাঁ, কিছু লোক ভালো জিনিস খায়, এটা থাকবেই, বলে, এটা বলবেই।
হুম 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 না, পাশে লোকে কিছু বলে এরকম থাকবে।
হ্যাঁ, আমার পিছনে যে আপনার শত্রু নাই তা না, আমারও যত ভালো মানুষ হয়ে হয় না কেন শত্রু থাকবেই।
হুম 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 হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওটা বলে যাবে, তাদের কথা তাদের বলুক।
হুম হুম হুম
হ্যাঁ, তাদের কাজ তাদের করবে, আমার কাজ আমি করে যাব।
আমার কাজ আমি করে যাব, আমি যদি সৎ থাকি না।
আমি আগাচ্ছি, হ্যাঁ, আমি আগাচ্ছি বিদেশি গাছ নিয়ে আমি দেশে একটা আলোড়ন সৃষ্টি করছি, যেমন ননিফল জিনসেং আগেই বলছি, এটা নিয়েও আমি আলোড়ন সৃষ্টি করবো ইনশাল্লাহ।
হুম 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 ইনশাল্লাহ আমরাও সেই প্রত্যাশা করব।
হুম
এবং আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো, বিশেষ করে আমাদের দর্শক সচেতন হতে পারবেন এবং সচেতন হয়ে কি কোনটা কিভাবে চাষ করলে, কতটুকু চাষ করলে ভালো লাভবান হওয়া যাবে সে ব্যাপারে আশা করছি দর্শক বুঝতেও পারবেন।
হুম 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 হুম
তো ভাইজান ধন্যবাদ আপনাকে, আপনার এবং আপনার এই কৃষি প্রজেক্ট পাশাপাশি আপনার যে বিদেশি চারা বা বিদেশি জাতের চাষ যে একটা উদ্যম, সে উদ্যমের জন্য আসলে আপনার শুভকামনা থাকবে।
হুম হুম
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক বন্ধু, যেমনটি আপনাদেরকে পূর্বে আমরা বলেছিলাম, আজকে আমরা অবস্থান করছি যশোর জেলার সদর উপজেলার চুড়ামনকাঠি ছাতিয়ানতলা মল্লিকনগর গ্রামে। এখানে একজন তরুণ উদ্যোক্তার সাথে কথা বললাম, পরিচিত করে দিলাম এবং এই যে বিশাল ব্যয়বহুল একটা যে জাফরান ফল মশলা জাতীয় একটা ফসল, এটার সাথে আপনাদেরকে পরিচয় করে দিলাম। কেমন লাগলো ভিডিওটিতে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর একটা কথা বলে যাব, যে ব্যাপারটি ভাইটি বললেন খুবই ভালো লাগলো, যে আসলে একটা জিনিস আপনি একটা চাষ করবেন, একটা ফল ফসলের আবাদ করবেন, সেটা বাণিজ্যিকভাবে করবেন কিনা সেটা তখনই বুঝবেন যখন আপনার বাজারে সেটা চাহিদা থাকবে। তো দর্শক, এই বিষয়টি মাথায় রেখে আশা করছি আপনি এই জাফরান চাষে আসবেন। আর যদি আপনি চান চারা সংগ্রহ করবেন, তাহলে আমাদের উদ্যোক্তার ফোন নম্বর, ঠিকানা আমাদের ভিডিও ডেসক্রিপশনে এমনকি আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। চাইলে ওনার সাথে যোগাযোগ করে আপনারা এই জাফরান ফলের যে চারা রয়েছে পিছনে আপনারা দেখতে পাচ্ছেন, এই চারাগুলো সংগ্রহ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো উদ্যোক্তার সাথে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।